ঝড়-বৃষ্টির মরশুমে বনগাঁ শহরে মৃত গাছের ডাল যেন মরণ ফাঁদ। কর্তৃপক্ষ অনুমতি দিচ্ছে না বলে পৌরসভা কিছু করতে পারছে না, দাবি পৌরপ্রধানের।
বনগাঁ শহরে যশোর রোডের দুপাশ দিয়ে থাকা মরা বিপজ্জনক গাছগুলি কেটে ফেলার উদ্যোগ নিলেও তা কার্যকর হয়নি। ফলে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে প্রাচীন গাছগুলি। বর্ষায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। অতীতেও গাছের মরা ডাল ভেঙে মৃত্যু হয়েছে একাধিক মানুষের। সোমবার বনগাঁ নিউ মার্কেট এলাকায় গাছের বিরাট একটি ডাল ভেঙে পড়ে। ভোর রাতে ঘটনা ঘটায় সেভাবে কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে দিনের বেলা হলে ঘটতে পারত বড় দুর্ঘটনা। কয়েকদিন আগেই প্রশাসনের আধিকারিকরা মরা গাছ চিহ্নিত করেন। বর্ষার আগে বিপজ্জনকভাবে থাকা গাছগুলি কাটার জন্য পৌরসভার পক্ষ থেকে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে আবেদন করা হয়। সেই আবেদনের ভিত্তিতে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, বন দপ্তর ও পূর্ত দপ্তরের আধিকারিকদের সাথে বৈঠকে বসে পৌর কর্তৃপক্ষ। আলোচনায় ঠিক হয়, রাস্তার দুপাশ দিয়ে থাকা মরা বিপজ্জনক গাছ দ্রুত কেটে ফেলা হবে। প্রশাসন বেশ কিছু গাছ চিহ্নিত করলেও গাছের ডাল কাটা শুরু হয়নি। ফলে ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে সাধারণ মানুষকে। বর্ষায় দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে নজর দিতে গাছ চিহ্নিত হলেও কাজ শুরু না হওয়ায় প্রশাসনকেই দায়ী করছেন বাসিন্দারা। এই বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, গাছ চিহ্নিত হলেও কেন মরা ডাল কাটা হলো না আমরা তা জানি না। আমরা এই বিষয়ে হতাশ। অসহায় মানুষের ক্ষতি হচ্ছে, কিন্তু কিছুই করতে পারছি না। কেন্দ্রীয় আইনের কাছে আমাদের হাত বাঁধা।
বনগাঁ পৌরসভার চেয়ারম্যান হিসেবে আমি এটা নিয়ে সত্যিই আমার বনগাঁ শহরে যশোর রোডের উপরে গাছগুলো যে অবস্থায় বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে, আমরা উদ্বিগ্ন। আমাদের এখানে আমরা অসহায় অবস্থার মতন, মানুষের ক্ষতি হচ্ছে, গাড়ির ক্ষতি হচ্ছে দেখছি, কিন্তু কেন্দ্রীয় সরকারের আইনে আজকে সেখানে গিয়ে আমরা সেই জায়গাটাকে, সেই বিপজ্জনক জায়গাটাকে এড়ানোর জন্য ব্যবস্থা নিতে পারছি না। Several time SDO, DM, executive engineer, NH 112, forest ডিপার্টমেন্টের সঙ্গে মিটিং হয়েছে, বারবার চিঠি করেছি যে আপনারা গাছগুলো কেটে নিন, যেগুলো ড্রাই হয়েছে সেখানে সুপ্রিম কোর্টেরও কোনো বাধা নেই। যদি আপনাদের ফান্ড না থাকে তাহলে গাছ কাটার জন্য আমাদের উপর দায়িত্ব ছেড়ে দিন।
আমরা সেগুলো করি, সঙ্গে একটা আমাদের বনগাঁর এডুকেশনের একটা বেঞ্চের শর্ট রয়েছে, সেই বেঞ্চিগুলোও আমরা দিতে পারি। আমরা সেটাও বলেছিলাম। আইনের জটিলতায় তারা সেই গাছ কাটতেও দিচ্ছে না, নিজেরাও বলছে আমাদের ফান্ড নেই, কাটতে পারবো না। কারণ যখন গাছ কেটে পড়ছে ওরা অধিকার জানাচ্ছে যে আমাদের গাছটা আপনারা কাটতে পারবেন না, অথচ যখন রাস্তায় পড়ে থাকছে সেই পৌরসভার কনজারভেন্সি ডিপার্টমেন্ট ছাড়া তাদের কোনো রাস্তা নেই। আমরা সরিয়েই যাচ্ছি যখন ভেঙে পড়ছে, অথচ কেন্দ্র সরকারের উদাসীনতায় আমাদের এই গাছগুলোকে কোনো ব্যবস্থা করা হচ্ছে না। অবিলম্বে এই গাছকে প্রশাসনের সব কর্তাদের কাছে আমরা অনুরোধ রাখছি, দয়া করে গাছটা কাটার ব্যবস্থা করুন।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।